আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি একজন কাকার সাথে আছি। ওনার সাথে আমি জানতে চাইবো উনি কি আমাদের বাংলাদেশে শান্তিতে আছেন নাকি উনি কোনো প্রবলেম ফেস করতেছেন। আমি এই মুহূর্তে শ্রীমঙ্গল টাউন শহরে আছি। তো চলুন ওনার পরিচয়টা আগে জেনে নিই। কাকা, আপনার পরিচয়টা একটু দিবেন।
সত্যেন কুমার চৌধুরী,
সতেন্দ্র কুমার চৌধুরী, এটা সরকারি কর্মকর্তা। জি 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 জি।
ইন্সপেক্টর আছে। হ্যাঁ, মোটামুটি
আচ্ছা আচ্ছা কাকা, আপনি যে আছেন এখানে শ্রীমঙ্গলে, আপনার কোনো প্রবলেম হইল বা সমস্যা হইল?
না না কোনো সমস্যা নাই।
জি জি
এটা তো টুকটাক আছে, একজন কাজের লোকের সঙ্গে হইতে পারে বা ইয়ে হইতে পারে, এই ধরনের কোনো নো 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 ভাই বলতে আমার আত্মীয় স্বজন মুসলিম মনে করবে আপনি, বুঝছেন?
জি জি, এমনি কোনো প্রবলেম নাই। তো মুসলিমরা কি আপনার আপনাদের সাথে ভাইয়ের মতো চলতেছে? জি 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 জি
আমার কিন্তু I am alone. আমাদের অরিজিনাল বাড়ি কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট ছিল। ছোটবেলায় আমাদের আঙ্কেল একজন কাজ করতেন বাগানে, সেই সুবাদে পড়াশোনা এখানে আমি শ্রীমঙ্গল কলেজে পড়াশোনা করছি, গুণপুর হাই স্কুলে পড়াশোনা করছি।
জি জি
উনিশশো ছিয়াত্তর ইংরেজি তেরোই নভেম্বর আমি চাকরিতে জয়েন করছি।
জি জি
দুই হাজার এগারো সালে রিটায়ারমেন্টে গেছি। আমার ওয়াইফও এফডব্লিউডি, ফ্যামিলি ওয়েলফেয়ার ভিজিটর, উনিও রিটায়ারমেন্টে আছে।
জি।
আমি তিন সন্তানের জনক।
তো মানুষে যে চড়াইতেছে, আপনাদেরকে মেরে শেষ করে দিতেছে, কথাটা কি সত্যি মনে করে?
না, অবশ্য আমি মনে করি, কারণ I did not find any troubles, that's why আমি এটা এক্সপ্লেন করতে পারবো না।
G G G, এক্সপ্লেন করতে পারবেন না।
হ্যাঁ, কারণ আমি যখন আমি যখন আমি যখন একটা সমস্যা পড়বো তখন এটা বাস্তবতা আসবে।
জি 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 জি।
আমি দেখেন নিরিবিলি বসে আছি,
না, আমি মনে করি কি যে প্রত্যেকটা প্রবলেমের পিছনে একটা কারণ থাকে।
কারণ থাকে।
জি, এখন ওইটারে যদি কেউ রাজনীতি হিসেবে নিয়ে আনে তাইলে তো।
আমার প্রথম মনে করতে হইব যে এইটা আমার মাতৃভূমি, এখানে আমি আছি, ঠিক আছে, এই যে যাই করুক।
জি জি, আমি আছি, যে যেই কোক।
হ্যাঁ, আমি এখন কিন্তু চাষাবাদ করতেছি, বুঝছেন?
জি জি
কিছু গাছগাছালি, গাছ আমার খুব ভালো, আর প্রাণী, এইগুলো আমি বেশি পছন্দ করি।
জি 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 জি, কৃষিকাজ করে।
আমি কৃষিকাজ করতে পছন্দ করি। এখন কৃষিকাজে আমার সময় চলে যায়।
আচ্ছা, এখন তো নির্বাচন আইতেছে, এখন আপনাদের কাছে আপনার কি মনে হইতেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হইব? ওই ধরনের পরিস্থিতি এখনো আছে?
আমার তো মনে আমার তো মনে হয় হবে,
হবে না? যাক, এখন মানে নির্বাচন নিয়ে কি আপনাদের কাছে প্রার্থীরা গেছে?
যে যে যাইতেছে, তো আমার ব্যক্তি বিশেষে আমার সঙ্গে গেছে না, ডোর টু ডোর যাচ্ছে, হয়তো আর পরে যাইতে পারে
জি জি, যাবে আস্তে আস্তে। জি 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 জি। না, আপনারা কি মানে ঠিক হয়ে গেছেন যে কাকে দিবেন, নাকি এখনো ঠিক হয় নাই?
না, সেই ধরনের।
এখনো হয় নাই,
Did not take any uh, decision finally has not been taken.
Pending এ আছে,
Pending বলতে <laughs> এটা সময় দেখা যাবে, আপনি বললে আমি বলবো না,
সময় দেখা যাবে। জি জি, না না না, এটা না বলাই উচিত।
না এটা তো আইন।
তো আচ্ছা, আপনাকে মানে শেষ একটা জিনিস জিজ্ঞেস করি আগে, মানে ভারতে যে প্রচার করতেছে যে বাংলাদেশের সমস্ত হিন্দু মেরে ফেলতেছে, এটা কি রাজনৈতিক মনে করেন নাকি ইয়া?
দেখেন দেখেন এত এত দূরে পর্যন্ত আমার যাওয়ার সুযোগ নাই, কেন নাই? আমি মোবাইল ব্যবহার করি জানেন, এইটা এক দুই নম্বর, আমার কিন্তু টেলিভিশন নেই, আপনি খুঁজে দেখতে পারেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি রেডিও রেডিও বাজায় গান শুনি, আর যে কনস্ট্রাকটিভ দিকগুলো আছে, যেমন কৃষিকাজ সম্পর্কে আছে, এই তথ্যগুলো শুনি, বা মহাপুরুষদের কিছু জীবনী আছে, এগুলা এগুলো আমার বই আছে, আমি বই পড়ি, বুঝছেন?
রেডিও শুনেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো, হ্যাঁ, এগুলো আসলে আগের যত মানুষ আছিল তারা মানে সফল হইতে পারছে, এই সমস্ত জিনিসগুলা উদ্ধার করতে পারছে এই কারণে।
না সেটা
কারণ আমাদের কাছে তো মোবাইল।
আমি ওই যে বাজে বাজে কাজে বা অনর্থক আইডল ব্রেন নাই আমার ব্রেনটা হচ্ছে আমি কাজ পছন্দ করি এবং এ যাবৎ আমি কাজেই আছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি
আর কিছু আছে idle brain is the evil soul,
জি,
অলস মস্তিষ্ক শয়তান।
শয়তানের কারখানা।
Those are lazy, they are creating trouble.
G, প্রত্যেকটা ধর্মে এই কথা আছে যে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা।
তো হ্যাঁ, তো আমি জানি না কি উদ্দেশ্যে জিজ্ঞেস করছেন, ঠিক আছে, আমি কোনো ট্রাবল পাই।
এটা জি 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 জি, ঠিক আছে আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
আসসালামু আলাইকুম। জি।
আপনার।